ফেতনা ফাসাদের সময় এবাদত করা, কলহ বিপর্যয়ের সময় এবাদত করা আমি নবীর কাছে হিজরত করার সমতুল্য। বর্তমানে ফেতনার জামানা, এই জামানায় কেউ এবাদত করবেন, আল্লাহ রসুলের কাছে হিজরত করার মতো আপনি দামি এবাদত কেমন যেন করে ফেললেন। সাহাবায়ে কেরামের সামনে নবীজি বললেন, ওই জামানায় আমার এক উম্মত এবাদত করলে আল্লাহ সওয়াব দিবে পঞ্চাশ জনের। সাহাবীরা বললেন, আজরু মান, হুজুর কোন পঞ্চাশ জনের? এটা কি ওই যুগের পঞ্চাশ জন নাকি আমাদের পঞ্চাশ জন? আবার বুঝবেন, নবীজি বললেন আমার উম্মত ফিতনার জামানায় ইবাদত করলে পঞ্চাশ জনের সওয়াব পাবে। সাহাবীরা বললেন, হুজুর এই পঞ্চাশ জন কি আমাদের পঞ্চাশ জনের সওয়াব, না ওই জামানায় ইবাদত করবে যেই জামানায় ইবাদত করলো সেই জামানার পঞ্চাশ জন? নবীজি বললেন, বাল আজরু খামসিনা মিনকুম, তোমাদের পঞ্চাশ জন আমি নবীর সোহবতে থাইকা ইবাদত করলে যে সওয়াব, ফিতনার জামানায় আমার এক উম্মত ইবাদত করলে তোমাদের পঞ্চাশ জনের সওয়াব আল্লাহ তাকে দিয়েছে। তো এই জন্য প্রিয় ভাইয়েরা, ইবাদত করা, ইবাদতকে গনিমত মনে করা, আল্লাহ তৌফিক দান করেন। হাদিসে কুদসির মধ্যে আল্লাহ তাআলা বলেন, ইয়াবনা আদম তাফাররাগ লিইবাদাতি আমলা সাদরাকা গিনা। আল্লাহ তাআলা বলেন, হে আদম সন্তান, তুমি ইবাদতের জন্য সময় বের করে নাও, সুযোগ বের করে নাও। মানুষকে নামাজের কথা বললে মানুষ কত অজুহাত দাঁড় করায়, আরেকটু পরে আসতেছি, ব্যবসাটা গুছায় আসতেছি, দোকানটা বন্ধ করে আসতেছি, এইভাবে করতে করতে আর ইবাদতের সময় পায় না। আল্লাহ তাআলা বলেন, তুমি আমার ইবাদতের জন্য সময় বের করে নাও, সুযোগ বের করে নাও। আমলা সাদরাকা গিনা, আমি তোমার অন্তর ধনাঢ্যতায় পরিপূর্ণ করে দিব। টাকার জন্য শাটার লাগায় না, কিসের জন্য? টাকার জন্য শাটার বন্ধ হচ্ছে না কেন? আরেকটু পরে, আরেকটু পরে, আরেকটু পরে করতে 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 নামাজ শেষ। কেন? আরেকজন কাস্টমার, আরেকজন কাস্টমার। আল্লাহ তাআলা বলেন, আমার এবাদতের জন্য সময় বের করো, ব্যবসাও চালাও, সময়ও বের করো, আমি তোমার অন্তরটা ধনাঢ্যতায় টাকা পয়সায় পরিপূর্ণ করে দিব। যত টাকা কামাইবা টেনশন তত বাড়বে। তো টেনশন বাড়লে তুমি আবার কি ঘোড়ার ডিমের ধনী? হ্যাঁ, বলতেছে তুমি টাকা টাকার জন্য এবাদতের সময় পাও না, তোমার দারিদ্রতা আরো বাড়ামো, টেনশন বাড়বে তোমার। সাহেব আপনি কয় টাকার মালিক? বলবে দশ কোটি। খোঁজ নিয়ে দেখেন দশ কোটি ঋণে আছে, আর লোন আছে পাঁচ কোটি। খোঁজ নেন। ফরমালিন হাসি মুখের মধ্যে, কি হাসি? আমাদের আনিসুর রহমান আশরাফ হিসাব সুন্দর করে কইতে পারে কুমিল্লার, যে খান সুদের টাকা ঘুষের টাকা আর হাসে কি উনি এত কোটি টাকার মালিক। হুজুরে কয়, এই হাসিটা যে দেয় এটা পুরা ফরমালিন। এই হাসির মধ্যে কয়টা সুদের হাসি, ঘুষের হাসি, ওর হাসির আড়ালে গিয়ে দেখেন কোটি কোটি সুদ, কোটি কোটি ঘুষ।
তা আল্লাহ তাআলা বলেন, যদি ইবাদতের সুযোগ বের করতে না পারো, তোমার অন্তরটা তোমাকে আমি ব্যস্ততায় পরিপূর্ণ করে দিব আর তোমার দারিদ্রতা দূর করব না। প্রিয় মুসলমান ভাইয়ারা, যত ব্যস্ততা থাকুক, হাজারো ব্যস্ততার মাঝে আমার রবকে যেন আমি ভুলে না যাই। আল্লাহ তাআলা এমন বান্দা হওয়ার তৌফিক দান করেন। দৃষ্টান্ত নাম্বার চার, মুসনাদে আহমদ হাদিসের কিতাব ছয় হাজার আটশো পঁচানব্বই নম্বর হাদিস। আপনাদের এলাকার কিছু মানুষ আছে এমন যারা কিছু পার্সোনাল ইবাদত করে যেটা আপনার বন্ধুও জানে না, মানে কাছের বন্ধুও তার এই পার্সোনাল ইবাদতের ব্যাপারে জানে না। আপনাদের এক মাদ্রাসারই উস্তাদ তিনজন, এই তিনজনের মধ্যে এক উস্তাদ এমন কিছু পার্সোনাল ইবাদত করে যেটা আরেক উস্তাদ জানে না। আপনারা পাশাপাশি দুই ঘরের মালিক, ওই পাশের ঘরের মালিক এমন কিছু পার্সোনাল ইবাদত করে যেটা আপনি জানেন না। সর্বোচ্চ তার বিবির কাছে কোনোদিন সেই ইবাদত হয়তো প্রকাশ পেয়ে যায় বা যায় না। এরকম কিছু খাস খাস ইবাদত অনেক মানুষ করে। একদিন এই লোকটা অসুস্থ হয়ে গেছে, যেই লোকটা পার্সোনাল কিছু ইবাদত করে, এই লোকটা একদিন কি হয়ে গেছে, এখন আর ইবাদতটা করতে পারতেছে না। কেন? অসুস্থতার কারণে। এতটুকু কথা আপনারা বুঝছেননি? একটা লোক পার্সোনাল কিছু ইবাদত করে, আল্লাহকে খুশি করে, হঠাৎ অসুস্থ হয়ে গেছে, আর ইবাদতটা করতে পারতেছে না, তার কষ্ট হইতেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, ইন্নাল আবদা ইযা কানা আলা তরিকাতিন হাসানাতিন মিনাল ইবাদাহ, কোন বান্দা যদি এমন একটা উত্তম ইবাদতের পদ্ধতি গ্রহণ করে, পদ্ধতি গ্রহণ করার পর সুম্মা মারিদা, ইবাদতের সুন্দর একটা পন্থা গ্রহণ করার পর বান্দা যদি অসুস্থ হয়ে যায়, কিলা লিল মালাকিল মুআক্কালি বিহি উকতুব বিমিসলি আমালিহি ইযা কানা তালিকা। আল্লাহ তাআলা নিয়োজিত ফেরেশতাকে বলে, ও ফেরেশতা, আমার বান্দা গত বিশ দিন যে ইবাদতটা করছে আজকে করে নাই, আমি আল্লাহ জানি বিষয়টা, সে যে করে নাই। কেন করে নাই? সে অসুস্থ এই জন্য করে নাই। তোমরা কিন্তু গত বিশ দিন যেরকম সওয়াব লেখছো এই ইবাদতের সময়, আজকে অসুস্থতার কারণে ইবাদতটা না করতে পারলেও সওয়াব লেখা বন্ধ করবে না। উক্তুব বিমিসলি আমালিহি ইদা কানা তালিকা, সুস্থ থাকলে ইবাদত করলে যে সওয়াবটা লেখতা, আজকে অসুস্থতার কারণেও করতে পারে নাই, আমি আল্লাহ তো কম দিব না, লেখা বন্ধ করবা না, ওর কালকের মতোই সওয়াব লেখো। এই জন্য সবাই কিছু পার্সোনাল ইবাদত গ্রহণ করবেন, যেটা নিয়মিত করে আল্লাহরে খুশি করবেন, এমনকি আপনার বিয়ের দিনও সেই ইবাদতটা করবেন।
বিয়ের দিন বরযাত্রী সহ সবাই দুই তিন ওয়াক্ত নামাজ খুশিতে ভুলা যায়। আপনার বিয়ের দিন খুশিতে নামাজ ভুলা যায়, ঈদের দিনও ঈদের দিনও খুশিতে দুই তিন ওয়াক্ত নামাজ সবাই, বিশেষ করে কোরবান ঈদের দিন গোস্তের খুশিতে অনেকে দুই তিন ওয়াক্ত ভুলা যায়। আপনাদের মনে থাকার কথা, হুজুরও মনে থাকবে হয়তো, ছয় সাত বছর আগে কোরবানির ঈদের দিন হয়েছে শুক্রবারে, একটু খেয়াল করেন, বা আরো একটু বেশি হইতে পারে, আট নয় বছর বা ছয় সাত বছর এরকম। আপনি একটু খেয়াল করে দেন পিছনে গিয়ে, কোরবানির দিনটা হয়েছে আপনার শুক্রবার দিন। তো শুক্রবার দিন কোরবানির দিন হয়ে গেছে। তা আমি রীতিমতো প্রস্তুত জুমা পড়ানোর জন্য, আট নয় বছর আগের আগের বছর হবে, আপনারা ক্যালেন্ডার দেখলেই বের হয়ে যাবে ইনশাল্লাহ। তা আমি তো প্রস্তুত জুমা পড়ামো। মুয়াজ্জিন সাহেব একটু পর পর আইসা বলে, হুজুর মিম্বরে যায় না এখন। <laughs> আমি বলি কেন? আরেকটু পরে যান। তো বারোটা তিরিশে বসি, বয়ান করা শুরু। উনি বারোটা পঁয়ত্রিশে চল্লিশে আইসা কয়, আপনি একটু পরে যান হুজুর, ওই মানুষ একটু আপনার উজু ইস্তেঞ্জা করতেছে তো আজকে ব্যস্ত ছিল, একটু পরে যান। তারপর আচ্ছা ঠিক আছে। একটা বাজে উনি আইসা কয়, হুজুর আরেকটু পরে যান। একটা, আমি ঘটনা কি, একটা বাজে এত পরে যাবো কেন? আমি আমি বললাম আচ্ছা ঠিক আছে। একটা দশের দিকে বেচারা আর কি করবো, কারণ জামাতি তো দেড়টায়। তো একটা দশের দিকে এসে কয়, হুজুর যাইবেন? মানে ওনার চাহিদা হইলো এখনো যেন আমি না যাই। আমি বললাম বলছেন সাহেব কি হয়েছে বলেন না। হুজুর মুসল্লি তো এক কাতার, মসজিদে মুসল্লি কয় কাতার? এক কাতার মোটামুটি ভাবে হইছে, সবাই ব্যস্ততার কারণে এখনো আসতে পারে নাই, একটু পরে হয়তো আসবে। তো যাই হোক, আমি গিয়ে দশই বয়ান শুরু করলাম, সামান্য কিছু কথা বইলা নিয়ম অনুযায়ী জামাত শুরু করব দেড়টায়, তো পঁয়ত্রিশ চল্লিশ হয়ে যায় মোটামুটি ভাবে। নিচতলাটা আপনার কোনো মতে অনেক কষ্টে আপনার নিচতলাটা আপনার কোনো মতে আর কি টাইনা টুইনা কোনো মতে নিচতলাটা ভরানো গেছে। চারতলা মসজিদ, রাস্তাঘাট ভরে গ্যারেজ পর্যন্ত সব ভরে যায়। তা ওই দিন আপনার নিচতলাটা কোনো মতে। এখন আপনারা বলেন বাকি মুসল্লিরা ওই দিনের জুমার নামাজটা কখন পড়লো? তো বিষয়টা তো এমন না যে কাজা করবে। হ্যাঁ, তো আমাদের সমাজে কিছু কিছু বিষয় এমন হয়, ঈদের দিন নামাজ পড়তে মুসলমান ভুলে যায়, বিয়ের দিন নামাজ পড়তে মুসলমান ভুলে যায়। কি ব্যাপার জোহর নামাজ পড়ছেন আজকে না বিয়া? এজন্য আপনারা যারা বিয়ে করেন নাই, আপনি একজন এমন দুলাভাই হবেন যে আপনাকে জোহরের সময় খুঁজতে হয়, ঘটনা কি দুলা কোথায় যেন খুঁজে আপনাকে পায় মসজিদে গিয়ে। কারণ আপনি বিয়ে হোক তো কি হয়েছে, আমার রবকে তো আমি ভুলে যেতে পারি না। যেন আপনারে খুঁজে গিয়ে তালাশ করে পায় যে দুলা তো নামাজে গেছে। আল্লাহ আমাদেরকে কথাগুলা মনে রাখার তৌফিক দান করেন।